হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে দেখেছো সকাল সকাল ছাদে চলে এসেছি। কেন বলো তো? ছাদে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল না, তো সকালবেলা ভাবলাম আগে গাছে জলটা দিয়ে নিই, তারপরেই না সমস্ত কাজ করব। আর আজকে শনিবার, সেরকম রান্নারও মানে আর কি খুব একটা বেশি চাপ নেই, তো টুকটুক করে সমস্তটাই হয়ে যাবে। আর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না, যদি একটুখানি তাড়াতাড়ি করা যায় আর কি ওঠা যায়, তাহলে একটুখানি রয়ে বসে কাজ করা যায়। তো গতকাল উঠতে দেরি হয়ে গেলেও আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর দেখো সকাল সকাল যদি গাছ ভর্তি এত সুন্দর সুন্দর ফুল দেখা যায়, তাহলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায় বলো তো। আগে যখন না গরম ছিল তখন তো দেখছিলে যে গাছে ফুলই ফুটছিল না, এখন কিন্তু বেশ ভালোভাবে গাছ থেকে ডালপালাও ছেড়েছে। আর দেখলেই তো নীলকণ্ঠ গাছটা একদম ফুলে ফুলে একদম ভরে গেছে। তো সকাল সকাল ওটা দেখে মুডটা খুব ভালো হয়ে গেল। আর মুডটাকে আরও ভালো করার জন্য চলে এলাম হচ্ছে নিচে, কারণ একটুখানি চা খেতেই হবে, নাহলে না ঠিক ভালো লাগছে না। আর চা লাভার তো আমি এমনিতে নই, তোমরা জানো, তবে এই যে কৌশিকের পাল্লায় আর এই কাজের চাপ, দুটো প্রেশারে পড়ে কিন্তু চা খাওয়াটা শিখে গেছি। আর এদিকে দেখছি কিভাবে বাপির দুধের প্যাকেটটা ফেটে গেছিলো, তো ওটাকে এখন বাটির মধ্যে দিয়ে রাখলাম, কারণ এখন ওই পৌনে আটটা মতো বাজে, এক্ষুনি তো বাপি আর ব্রেকফাস্ট করবে না, পরে করবে। তো এখন ওখানে বাটির মধ্যে থাক, পরে করব। আর আজকে দেখো ঘরটাকে একটুখানি ভালোভাবে ডাস্টিং করবো, তো সেইটার কাজেই লেগে পড়েছি। আর এখন প্রথমেই করে নিচ্ছে হচ্ছে পর্দাগুলো। দেখবে পর্দার এই ভাঁজে ভাঁজে কিন্তু অনেক সময় না মাকড়সাতে জাল করে রাখে, কিংবা কোনো পোকামাকড়ে বাসাও করে থাকে। তো সেগুলোকে আমি যখনই আর কি প্রতি সপ্তাহে বিছানার চাদরটাকে চেঞ্জ করি, এগুলোও না সমস্তটাই করে থাকি। আর জানো তো আলনার পিছনটা আরেকটুখানি না পরিষ্কার করার ইচ্ছা ছিল, কিন্তু আলনাটা এত ভারী আমার একার পক্ষে না সরানো সম্ভব হলো না, তাই আর কি যতটুকু হাত গেল ততটুকুই করলাম। আর এখন এই যে খাটের আর কি সামনের দিকটা আর এই দিকটাও ভালো করে এখন মুছে নিচ্ছি, কারণ দেখবে যেদিনকে আর কি বিছানার চাদরটা চেঞ্জ করা থাকে সেগুলোই কিন্তু এই কাজগুলো একদম নিশ্চিন্ত মনে করা যায় যে বিছানার চাদরটাতে না আর কোনো ধুলো লাগবে না। তো আগের দিন দেখলে না কৌশিক আর কি বাইরে ছিল, বাড়ি আসেনি, তো সেই দিনকেই ওকে ওখান থেকে আর কি ওর অফিস থেকে আর একটা ওকে ল্যাপটপ দিয়েছে। তো এখন প্রথমে তো এখানে একটা ল্যাপটপই থাকতো, এখন এখানে আবার দুটো যোগ হলো। তো এখন তো আমি আমার মতো করে এখানে রাখলাম। তো এখন দেখা যাক ওর সুবিধা হয় না অসুবিধা হয়। ওর যদি অসুবিধা হয় তাহলে ও আবার ওর নিজের পছন্দ মতো রাখবে, তবে আমি এখন আমার মতো করে রেখে দিলাম। আর জানো তোকে একটা ডায়েরিও দিয়েছে, তো সব কিছু এখানে গুছিয়ে রাখলাম। আর এই যে ব্যাগটা, মেন উদ্দেশ্য হচ্ছে এই ব্যাগটাকেই সরানো, কারণ কি বলতো দেখো তো ওয়ার্ড্রপের পাশে একটা কালো কালারের ব্যাগ রাখাই থাকে, তার মধ্যে আবার একটা ব্যাগ যদি চেয়ারের ওপর রাখে না কিরম যেন আগোছালোও লাগছিল। তো এখন তো আমি তুলে দিলাম, ও জানেও না আমি তুলে দিয়েছি। এখন দেখা যাক পরে ওর কি মতামত হয়, যদি ওর পছন্দ না হয় ও আবার নিজের মতো করে আর কি নিজের সুবিধা মতো করে রাখবে।
তো এদিকে দেখো বিছানার নিচে এই চুড়িদারটা দেওয়া ছিল, সেটাও একদম ভালোভাবে ইস্ত্রি মতো হয়ে গেছে, তো সেটাকেও জায়গায় ঢুকিয়ে দিলাম। দিয়ে এখন হালকা হাতে এই যে সমস্ত ফার্নিচারগুলোকে ডাস্টিং করে নিচ্ছি। আর যেহেতু দেখো আমি এগুলোকে রেগুলার ডাস্টিং করি, তাই যখনই আমি ডাস্টিং করতে বসি না আমার খুব একটা বেশি কষ্ট হয় না, আর কি একটানে কিন্তু মুছে নিলেই হয়ে যায়। আর ডেলি ডাস্টিং করার বলতে পারো এইটাই একটা মানে খুব সুবিধা যে চট করে কিন্তু আমাদের ডিপ ক্লিন করার আর কি ঝামেলাটা আসে না। আর এই যে এখানে বিছানার চাদরটাকেও বার করে নিলাম যে কোন চাদরটা আজকে পাতবো। আর কি বলতো এখানে তো একটা ডিপ কালারের চাদর পাতা ছিল, তাই ভাবলাম আজকে একটুখানি হালকা কালারই পাতি। আর কি সবসময় না ডিপ কালারের চাদর পাতলে ভালোও লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম চেঞ্জ করতে তো ইচ্ছা করে বলো। আর এদিকে দেখো তোষকের নিচটাও কিন্তু ভালোভাবে ঝেড়ে নিয়েছি। আর এখন দেখো তোষকের ওপরটা ঝাড়ছি, কি পরিমাণ ধুলো হচ্ছে। আর কি বলতো যতই পরিষ্কার করি একটা সেই বলে না অদৃশ্য ধুলো ঘরের মধ্যে থেকেই যায়, তো বলতে পারো সেই সব কারণেই কিন্তু প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হয়। আর যেহেতু আমাদের পাশেই মিল রয়েছে, কালির তো একদম শেষ নেই, কত কালি লাগবে বলো, এইরকম একটা অবস্থা। যার কারণে দেখো আমি কিন্তু যা মানে কি খাটের পিছনের জানলাটা কোনো দিনই খুলি না, মানে বলতে পারো বছরে তিনবার কি চারবারই খুলি একটুখানি পরিষ্কার করার জন্যে। আর কি এত ধুলো হয় না প্রত্যেক দিন অত ধুলো পরিষ্কার করতেও না ইচ্ছা করে না। আর কি ওখানে এতটাই ধুলো যে একবার যদি ওখানে মানে পরিষ্কার করতে যাওয়া হয় না, মানে নেতাটাকে মিনিমাম তিন থেকে চারবার টানতে হবে, তারপরেও ঠিকঠাক পরিষ্কার হবে কিনা সন্দেহ, এত ঘন্টা ধুলো হয়। তো তারপর দেখো এখানে বালিশের কাভারগুলো সব চেঞ্জ করে নিয়েছি। আর এখন বেডটাকে একটু ভালো দেখানোর জন্য ওখানটা কুশানটাও দিয়ে দিলাম। আর কি দেখবে ঘরদোর যদি সবসময় এরমভাবে পরিপাটি থাকে না, তাহলে সারাদিনের শেষে দেখবা ঘরে ঢুকতেও কিন্তু অনেকটা ফ্রেশ লাগে, আর ঢুকে বেশ একটা শান্তি বিরাজ করে ঘরের মধ্যে। তো এখন মোটামুটি ওই সাড়ে আটটা মতো বাজে, এখন মাছগুলোকে খাবার দেওয়ারও টাইম হয়ে গেছে, তাই ভাবলাম আগে এই দিকটা একটুখানি ডাস্টিং করে নিই, তারপরে এই যে এখন মাছগুলোকে খাবার দিতে চলেও এসেছি। আর আরও কেন বলো তো আগে করে দিয়ে দিলাম, ওই যে দুষ্টু এসছে ও আন্টি মাছকে খাবার দেবে না, মাছ কি খাবে, কটা খাবে, কেন খাবে, হাজারো ওর প্রশ্ন। তো এই দেখো দেখেছো, দেখো জলের মধ্যে ছোট্ট ছোট্ট খাবার দেয়া, তো এই খাবারগুলোই মাছগুলো খায়। আর আমার ওরা যখন খাবার খায় আমার দেখতে এত ভালো লাগে কি বলবো। চলো এইসব বেশিক্ষণ দেখলে তো আর আমার চলবে না, আমার এদিকে এখনও ডাস্টিংটা বাকি আছে, আর কি ঘরটা হয়ে গেলেও এদিকে সোফার এই দিকটা করা হয়নি। আর এদিকটাতে বলতে পারো ঘোটানোর মেন লোকই হচ্ছে দুষ্টু, এসে এটার ওপর উঠে একদম মানে বলতে পারো ভূতের মতো নাচে। আর ওকে যেই বলেছি আয় কাজ করবো, সঙ্গে সঙ্গে চলেও এসেছে। তো সকালবেলা থেকে যে জামা কাপড়গুলো বার করা হয়েছিল তো সেগুলোই এখন ওকে বললাম তুই দে আমার হাতে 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 একটুখানি কাজ কর, অনেকক্ষণ অনেক বদমাইশি করেছিস। এরপর যেন ওকে বলেছিলাম নিচ থেকে বাপির জামা কাপড় নিয়ে আসতে, দেখো এনে একেবারে কী হারে ফেলছে। আমি যখন পরে ভিডিওটা এডিট করছি আমার দেখে এত হাসি পাচ্ছে না, মানে জামা কাপড় ওর থেকে বেশি হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেল, এখন এটাকে বসিয়ে দিয়ে এইবার হচ্ছে আর কি মেশিনটা চালিয়ে দিয়ে তারপর এখন যাবো হচ্ছে ঘরটা ঝাড় দিতে, কারণ ডাস্টিং করার পর দেখবা ঘরে ধুলোর পরিমাণ অনেকই বেড়ে যায়। দেখো সেই রকম হয়েছে আমার, ধুলো যে এত ছিল ঘরের মধ্যে আমার সত্যিই জানা ছিল না। মানে প্রতিদিন ঝাড় দিই, দিনে দুবার করে ঝাড় দিই, তারপরেও এত ধুলো কোথার থেকে আসে কে জানে বাবা।
আমার আগের দিনের ভিডিওতে মাম্পি মিত্র দিদিভাই প্রথম কমেন্ট করেছিল, আর দিদিভাই লিখেছে হচ্ছে, বোন তুমি খুব মিষ্টি, আর তোমার সব থেকে ভালো লাগে যে জিনিসটা সেটা হচ্ছে তোমার পরিপাটি কাজ আর তার সাথে একা হাতে সংসার মেনটেন করা। তো thank you দিদিভাই, তুমি এত সুন্দর একটা কমেন্ট পড়ে করেছো যে আমি মানে না পড়ে আর থাকতে পারলাম না, কমেন্টটা আমার এত পছন্দ হয়েছে। তো এইদিকে দেখো যে ইনডোর প্ল্যান্টগুলো ওখানে থাকে না, আজকে তো দেখলাম একটুখানি মেঘলা মেঘলা আছে, আর দেখো গাছের মাটিগুলোও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো মাটিগুলো একটুখানি ওপর থেকে হাত দিয়ে একটু আলগা করে দিলাম, দিয়ে না নিচে চাল ভিজিয়ে রেখে এসেছি। তো নিচে যাব, চাল ধোয়া জলটা নেব, নিয়ে পরে এসে না গাছগুলোতে একটুখানি দিয়ে দেবো। তো এখন ওই মোটামুটি ঘড়িতে নটা মতো বাজে, নিচে এসে বাপির এখানে টিফিনটা রেডি করে দিলাম। দিয়ে দেখলে না উপরে কাস্তে বসিয়ে দিয়ে এসেছি, সেগুলো দেখি ওইটুকু মানে ওইটুকু সময়ের মধ্যে আর কি ঘর ঝাড় দিয়ে আর বাপিকে খাবার করে দেওয়ার মধ্যে কাছাকাছিটাও হয়ে গেছে। তো এখন এগুলোকে আগে ছাদে মেলে দিয়ে আসতে হবে, নাহলে কি বলো তো আজকে তো সেরকম রোদের জন্যেই, এখন যদি দিয়ে আসি তাও আশা করা যায় বিকেলের মধ্যে শুকিয়ে যাবে, কারণ এরপরে আরও যদি পরে দিই তখন দেওয়া যাবে কিছুই শুকোলো না। আর আজকে এত জামা কাপড় না, আর কি বলতো মেঘলা হলেও কি হবে, গরমটা তো পর্যাপ্ত পরিমাণে ছিল, এর থেকে মনে হয় রোদ থাকা ভালো। এই মেঘলা দিনে এমন একটা প্যাচপ্যাচে গরম না, কাজ করতে জানো তো আরও কষ্ট হচ্ছিলো, মানে একটুখানি করে কাজ করছি, ফ্যানটা চালাচ্ছি আর বসে বসে জল খাচ্ছি। এই করতে গিয়ে আমার আজকে বেশ খানিকক্ষণ জানো তো কাজেরও দেরি হয়ে গেছে। তো মোটামুটি এদিক ওদিকের কাজ সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রান্নার এদিকে চলে এসেছি। আর এখানে আজকে ও শাক নিয়ে এসছে, এটা হচ্ছে কলমির শাক। তো তোমরা তো জানোই শাক আমি যখন কাটি একবারে পুরোটা কেটে রাখি, আর কেউ দু আটি তিন আটি যাই আনুক, তো যতটা শাক লাগবে বার করে নিলাম আর বাকিটা প্যাকেটে ঢুকিয়ে দিলাম। ওইটা হচ্ছে আমার আবার পরের দিন অল্প অল্প করে যাবে। আর নিয়ে এসেছিলো হচ্ছে ফুলকপি। তো আজকে ভেবেছি একটুখানি আলু পোস্তই করবো, তবে কী বলতো বাপি তো আর আলু খাবে না, তো সেই জন্যই বাপির জন্য একটুখানি আলু পোস্তর মধ্যে ফুলকপি দিয়ে দেবো। তো বাপিকে ফুলকপিগুলো দিয়ে দেবো আর আমাদের আলুটা দিয়ে হয়ে যাবে। আর কি ডাল আলু পোস্ত কী বলতো, আমাদের বাঙালিদের দেখবা শনিবার মানেই ডাল পোস্ত হলে কিন্তু আর কিছু লাগে না। তো আমিও সেই পথের প্রতি ডাল আলু পোস্ত আমার এত প্রিয়। আর কালকেও দেখলেন আলু ভাজা আর পান্তা ভাত খেয়েছিলাম, তো এত ভালো লেগেছিলো না, তো আজকেও ভাবলাম রুটি আর একটুখানি গরম গরম আলু ভাজা করে নিই। তো আলু ভাজা আর কি রুটিটা ওখানে করা হয়ে গেছে, এখন জাস্ট আলু ভাজাটা করলেই হয়ে যাবে। তো এবার আলু ভাজাটা করতে গিয়ে দেখলাম যে যতক্ষণ বসে বসে খাবো কিছু একটা কাজ তো করে নেওয়া দরকার, তাহলে একটা রান্না হয়ে যাবে। তো সেই জন্যই এখানে দেখো একটুখানি পাতলা করে আমের চাটনি বসিয়ে দিলাম। তো এই যে রুটি আর আলু ভাজা একদম রেডি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এইবার হচ্ছে আরও মেন যুদ্ধে নামা, সেটা হচ্ছে এখন মেন রান্নাগুলো করতে হবে। তো প্রথমে এখানে চাল ধোয়া জলটাকে আগে নিয়ে নিলাম, কারণ তোমরা তো জানো জলটা আমি সচরাচর ফেলি না, যতটা পসিবল হয় গাছেতেই দিয়ে দিই, কারণ গাছের জন্য না এই জলটা জানো তো খুব ভালো। আর ওদিকে গাছে জল দিতে গিয়ে এদিকে এসে দেখি আমার চাটনিও একদম রেডি, আর ওদিকে এখন ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত। বলতে পারো এই সব সমস্ত টুকটাক কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমি ঝমঝম করে আগে চেষ্টা করি রান্না কটা করে নেওয়ার, তাহলে না আর অতটা কষ্ট হয় না। নাহলে না সব কাজ করতে গিয়ে যদি দেখি যে রান্নাটা হয়নি, আর তখন যদি কোনো কারণে সাড়ে এগারোটা কি বারোটা বেজে যায়, এত কষ্ট হয় না, মানে রান্না যে করবো তার এনার্জিটাই চলে যায়।
তো এই দেখো এখানে রান্না বান্নাতে দেখলে মোটামুটি সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু পোস্তটা করে নিলেই হয়ে যাবে। আর এই দেখো পোস্তটা এখানে আজকে আমি মিক্সারেই দেবো। তো দেখো প্রথমে ওখানে একটুখানি কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, তার মধ্যে পোস্তটা দিয়ে না আগে একটুখানি শুকনো এইভাবে গুঁড়িয়ে নিলাম, দিয়ে একদম সামান্য জল দিয়ে নিলাম, দিয়ে এই যে একটুখানি ছুরির সাহায্যে সমস্ত পোস্তগুলোকে এক করে দিলাম। ব্যাস তার পর তিরিশ সেকেন্ড মতো ঘোরালেই কিন্তু এত সুন্দর দেখো পোস্ত বাটা একদম রেডি। তো এই যে এদিকে ততক্ষণে আলু আর ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে ব্যাস রান্নাবান্না আজকের মতো কমপ্লিট। এবার যে এই যে রান্নার পরে যে রান্নাঘরের এরিয়াটা ক্লিন করার ব্যাপারটা থাকে, তো এখন এইটুকু করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর চলো সেই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে রিকা ব্যানার্জি দিদিভাই, রীতা প্রামাণিক দিদিভাই, রাখি মণ্ডল দিদিভাই, বর্ণালী মণ্ডল দিদিভাই আর সুপর্ণা কর্মকার দিদিভাই লিখেছে আমার ভিডিও দিদির খুব পছন্দের আর দিদি অপেক্ষায় থাকে কখন আমি ভিডিও আপলোড করব। তো দিদিভাই বলতে পারো এই ভালোবাসাগুলোই আমাকে ভিডিও বানানোর জন্য প্রত্যেকটা দিন এত এনার্জি দেয় যে আমার জন্য এত মানুষ বসে রয়েছে, তোমাদেরকে আমি কখনোই নিরাশ করব না। আমার যতটা কষ্টই হোক না কেন সমস্তটা সামলেই আমি তোমাদেরকে একটা ছোট ভিডিও হলেও যাতে উপহার হিসেবে দিতে পারি। আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে অনামিকা হালদার দিদিভাই। তো দিদিভাইও লিখেছে যে আমার ভিডিও দেখলে দিদিভাইয়েরও কাজ করার ইচ্ছা অনেকটা বেড়ে যায়, তো thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে তরুণ তিথি ব্লগ, ঝিলিক খাতুন, জয়া housewife আর সিম্পল housewifevlog, Paromita দে সরকার দিদিভাই, সুমিত্রা দে, পপি lifestyle, শম্পা দে দিদিভাই, পারমিতা পাল দিদিভাই, আলিসা খাতুন দিদিভাই, Rima simple lifestyle, S M Rupkotha, Susmita Biswas দিদিভাই, প্রিয়াঙ্কা বিজয় আর সুপর্ণা কর্মকার। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছে যে সত্যি আমি ভীষণ ভীষণ খুশি। আর এই যে আজকে রান্না বান্নায় রয়েছে শাক ভাজা, একটুখানি আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে রয়েছে বিউলির ডাল, পোস্ত আর পাতলা করে চাটনি। ব্যাস এই যে খাবার দাবার বেড়ে আমরা তিনজনে মিলে বসে পড়েছি। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধেবেলা। আর ওই দেখো দেখেছো কোলে আমার দুষ্টুর ভাই বসে। আর কি বলো তো, ও না আমার কোল ছাড়া নড়ছিলই না, তাই ওকে সঙ্গে করেই আজকে পুজোটা দিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখলে তো অভি এসেছিল আমার সাথে বসে বসে অনেকক্ষণ ধরে আর কি পুরো পুজোটাই দিয়েছে। তো তারপরে বেচারা ঘুমিয়ে পড়েছিল, তারপর ওর মা নিতে এলো, তারপর ওর মার সাথেও খানিকক্ষণ গল্প করলাম, করে টোরে এখন হচ্ছে এসেছি ওপরে। এসে ওবেলা যে জামা কাপড় ছিল সেগুলো সমস্ত গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রাখলাম। আর এখন এই আটটা মতো বাজে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, কারণ এই টাইমটা হচ্ছে আমার এডিট করার টাইম। কারণ আমার এমন শিডিউল থাকে যে একটা কাজের জায়গায় যদি অন্য কাজ করে ফেলি আমার ভিডিও এডিটের টাইমটাই চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলো না। চলো আজ জন্য টাটা, দেখা হচ্ছে আবার ঠিক কাল দুপুর আড়াইটেই। টাটা।